امر کن آفتابی برج علم من لدن صلاة یا سلام علیہ۔ বুঝাতে চেয়েছিলাম, প্রথম নম্বরে যেটা লক্ষ্য রাখতে হবে মুসল্লিদেরকে, সেটা হচ্ছে কাতার সোজা হয়েছে কিনা। আমরা যে নামাজের কাতার ধরি, ওই কাতারটা মূলত সোজা হয়েছে কিনা। তো সোজা কিভাবে করব? এটা রসুল পাক শিক্ষা দিয়েছেন। সোজা করবেন যে, বিশেষ করে হানাফি মাযহাব মতে বিভিন্ন ইমামরা শিক্ষা দিয়েছেন কিভাবে আপনি কাতার বন্দি, কাতার হবেন, কাতার কিভাবে করবেন। বিশেষ করে কাতার সোজা করবেন যে গোড়ালি দিয়ে, পায়ের গোড়ালি ঠিক আছে কিনা, এগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। এবং লক্ষ্য রাখতে হবে, যারা বিশেষ করে চেয়ারের মধ্যে নামাজ পড়ে, আমি বলবো না চেয়ারের মধ্যে নামাজ পড়লে হবে না হবে, ওই ধরনের বিষয়ে আমি আলোচনা করব না। তারা যেন সামনের কাতারে না থাকে। সামনের কাতার, হ্যাঁ, মানুষ যদি না থাকে এটা অন্য কথা, কারণ সামনের কাতারে এটা স্পেশাল, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তাদের জন্য রহমত বর্ষণ করতে থাকেন, আল্লাহ অসংখ্য রহমত বর্ষণ করতে থাকেন। রসুলে পাক বলেন, সামনের কাতারে ওই ব্যক্তিগুলো দাঁড়াবে যারা সুস্থ রয়েছে, যারা সুস্থ শরীর নিয়ে নামাজ আদায় করতে পারবে, যাদের মস্তিষ্ক ঠিক আছে, যাদের ব্রেন ঠিক আছে, যারা জ্ঞানী গুণী, ওই সমস্ত মানুষগুলো আমার সামনে দাঁড়াবে, অর্থাৎ আমার পিছনে দাঁড়াবে, তার মানে প্রথম কাতারে দাঁড়াবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এভাবে বলেছে, যারা মাসলা মাসাইল সম্পর্কে অভিজ্ঞ, এরকম ব্যক্তিগুলো সামনের কাতারের মধ্যে দাঁড়িয়ে যাবে। তাহলে একটু গভীর মনোযোগ, যদি এগুলো অনেক কষ্ট হয় শুনতে, অনেকে এগুলো, কারণ এগুলো একটু কষ্ট, ম্যাথ যেরকম করতে যেরকম কি হয়, কষ্ট লাগে, না বুঝলে কঠিন হয়, কথাগুলো না বুঝলে সেরকম একটু কঠিন লাগে। তো সেজন্য এখানে যদি একটা কথা ছুটে গেলে আরও বেশি কঠিন লাগবে। তো সুতরাং খেয়াল করবেন, রসুলে পাক বলেছেন, তোমরা প্রথমত গোড়ালি দিয়ে কি করবে? কাতার সোজা করবে। এর বাইরে আমি আর একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, রসুল পাক কিভাবে বলেছেন, এটা মেশকাতের হাদিস। এখানে এগুলো আবার অনেক, এখন নতুন নতুন কতগুলো আলেম বাইর হয়ে গেছে, জুব্বা পাঞ্জাবি পরে, তারা জাল হাদিস নামে কি করতে চাচ্ছে, বিভিন্নভাবে তারা প্রচারণা করতে চাচ্ছে। কিন্তু এটা মেশকাতের হাদিস। মেশকাতের হাদিস, আমলযোগ্য হাদিস যদি জয়ীফ হয়, দুর্বল হয়, ওটা আমলের যোগ্য, মানে আপনি আমল করবেন ওই বিষয়ের উপর।
কারণ এটা আমলের হাদিস, সেজন্য এটা জয়ীফ হলেও কি করবে? আমল করতে হবে। এরকম দেখেন, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এভাবে বর্ণনা করেছেন। প্রথম নম্বরে আন ইবনে উমর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, আন্না রাসূলুল্লাহি ক্বালা আকিমুস সাফুফা ওয়া হাদু বাইনাল মানাকিবি ওয়া সুদ্দুল খালাল ওয়ালিনু বিআইদি ইখওয়ানিকুম। এই ওয়াসুদ্দুল খালাল শব্দটা কিন্তু মক্কা শরীফের ইমাম সাহেবরা বলে থাকে। এটার অর্থ হচ্ছে তোমরা কি করো? কাতারবন্দি হয়ে যাও, সোজাভাবে কি করো? কাতার করো। মদিনা শরীফের ইমাম সাহেব, মক্কা শরীফের ইমাম সাহেবরাও এই শব্দটা কোথায় থেকে পেয়েছে? হাদিস থেকে নিয়েছে। ওয়াসুদ্দুল খালাল, সুফফু সুফুফাহুম ওয়াসুদ্দুল খালাল, এই শব্দটাও তারা বলে থাকে, আরবিতে বলে। আপনারা খেয়াল করবেন, লক্ষ্য করবেন, এটা কোত্থেকে নিয়েছেন? হাদিস থেকে নিয়েছেন। ওয়াসুদ্দুল খালাল ওয়ালিনু বিআইদি ইখওয়ানিকুম ওয়ালা তাদউ ফুরুজাতিন লিশ-শাইতানি ওয়া মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহু ওয়া মান কাতাআ সাফফান কাতাআহুল্লাহ। এ নবীর উম্মত, শুনো, শুনো, হাদিস খানা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা। এই হাদিস খানা উনি বর্ণনা করতেছেন। উনি বলতেছেন, আমি রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রসুলে পাক এরশাদ করেছেন। কি এরশাদ করেছেন? উম্মত রে, এ নবীর উম্মত, তোমরা কাতার সোজা করবে। কিভাবে সোজা করবে? বাহুসমূহকে বরাবর রাখবে, একজন আরেকজনের বাহু যেগুলো রয়েছে এগুলোকে বরাবর রাখবে, ফাঁক রাখা যাবে না, এগুলোকে বরাবর করে রাখবে, একজন আরেকজনের সাথে একটু বাজিয়ে রাখবে। তবে এখানে সাবধানতা অবলম্বন করতে হবে। কিভাবে সাবধানতা অবলম্বন করতে হবে, এটাও আমার রসুল বলিয়ে দিচ্ছেন। এ আমার উম্মত, তোমরা কি করবে? বাহুগুলোকে বরাবর করে রাখবে, একটু বাজিয়ে রাখবে নরমাল ভাবে, যাতে তোমার ভাই যাতে কষ্ট না পায়। নাহনু মুসলিমুন আখুল মুসলিমুন, এক মুসলমান হলো অপর মুসলমানের ভাই। এজন্য আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন, ওয়ালিনু বিআইদি ইখওয়ানিকুম, ইখওয়ানুকুম, এরকম কথাটা বলেছেন। তার মানে বাহুগুলো কি তোমরা কাতার সোজা করার সময় এরকম বাঁধিয়ে রাখবে, ফাঁকসমূহ বন্ধ করবে। দেখেন, যেগুলো ফাঁক থাকবে, এদিকে ফাঁকগুলো বন্ধ করে দেবেন, বাজিয়ে একটু লাগিয়ে কাতারগুলো সোজা করবেন, বরাবর রাখবেন। এরপর বলতেছেন, কেমন ভাবে করবে? إخوانكم ولا تذروا فرجة للشيطان ومن وصل صفا وصله الله ومن قطع صفا قطعه الله। এই আমার উম্মত, তোমার ভাইয়ের হাতের সাথে নম্রতা বজায় রেখে, দেখেন, একটা কথা বলতেছেন, যাতে আরেক ভাই যাতে এমনভাবে বাজাবেন, যাতে আরেকটা ভাই কষ্ট না পায়, এমনভাবে বাজাবেন, নরমালভাবে বেজে থাকতে হবে, আপনাকে যাতেও কষ্ট না পায়, কোনো ধরনের ব্যথা না পায়, ওইভাবে আপনাকে নম্রতা বজায় রেখে মিলিয়ে দিতে হবে। যে ব্যক্তি কাতারের মাঝে মিলিয়ে দেবে, আল্লাহ তার জন্য নিয়ামত রেখেছেন, নিয়ামত রেখেছেন। আমার রসুল বলে, উম্মতরে এরকম যারা করবে, কাতার যারা মিলিয়ে দেবে, আমার আল্লাহ তার নিকটবর্তী হয়ে যাবেন, তার সাথে আমার আল্লাহ মিলে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তার মানে আল্লাহ তাকে বেশি ভালোবাসবেন, মিলিয়ে যাবে মানে আল্লাহ তার নৈকট্যবর্তী হয়ে যাবে, তার কাছের মানুষ হয়ে যাবে। আপনার যেরকম কাছের বন্ধু আছে, আপনার যেরকম কাছের আত্মীয় আছে, নৈকট্য আত্মীয় আছে, এরকম ওই বান্দাকে আল্লাহ নৈকট্য বান্দা হিসেবে কি করে ফেলবে? গ্রহণ করে ফেলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু গভীর মনোযোগ, এগুলো যেহেতু আমি হাদিস থেকে নোট গিয়া করে বলি, সেজন্য একটু আপনাদের কষ্ট হবে। এরপরে বলেন, আমার রসুল বলেন, তোমরা কি করবে? মিলিয়ে দিলে আমার আল্লাহ তোমাকে নিকটবর্তী করে নেবেন, আমার আল্লাহ কাছের করে নেবেন, বান্দা হিসেবে কবুল করবেন। আমার আল্লাহ তার মানে ওই বান্দাকে বেশি ভালোবাসবেন। এই আমার উম্মত, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এরশাদ করতেছেন, কাতারের মাঝে যারা পৃথক করে দেয়, যারা কি রাখবে? ফাঁক রাখবে, কাতারের মাঝে যারা ফাঁক রাখবে, আমার আল্লাহ তাকে কি করে দেবে? পৃথক করে দেবে, তাকে আমার আল্লাহ পৃথক করে দেবেন। কিন্তু এখানে আরো কতগুলো জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে আপনি ইমামগণের কাছে যখন যাবেন, এখান থেকে কোরআন এবং হাদিস স্টাডি করে আমরা যখন এখানে সম্পূর্ণ পাবো না, তখন ইজমা কিয়াসের মধ্যে যেতে হবে। ইমামগণ সেখানে বলছেন, আপনি কীভাবে দাঁড়াবেন? বিশেষ করে এটা চারটা আঙ্গুল রয়েছে, চারটা আঙ্গুল পরিমাণ, কমপক্ষে চারটা আঙ্গুল পরিমাণ আপনার পা দুনোটা ফাঁক রাখতে হবে। এবং স্বাভাবিকভাবে আপনার শরীর যেভাবে, বডি যেভাবে রয়েছে, ওই বডি স্ট্রাকচার অনুপাতে আপনাকে দাঁড়াতে হবে। কিন্তু এমনভাবে দাঁড়ানো যাবে না যেটার কারণে আপনার শরীর এবং বডির সাথে, পার সাথে অ্যাডজাস্ট থাকে না। তার মানে বেশি ফাঁক করে যখন আপনি দাঁড়াবেন, শরীরের সাথে বডির সাথে যখন আপনার অ্যাডজাস্ট হবে না, যে কোনো মুহূর্তে আপনার বায়ু চলে আসতে পারে অথবা আপনি নামাজ থেকে পড়ে যেতে পারেন। সেই জন্য ইমামগণ বলে দিচ্ছি, আপনি দাঁড়ানোর সময় বডির অনুপাতে যেভাবে স্বাভাবিক আপনি অবস্থায় যেভাবে দাঁড়ান, স্বাভাবিকভাবে দাঁড়িয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জিনিসগুলো ফলো করতে হবে। বেশিও এরকম করে দাঁড়া যাবে না, আবার একেবারে মেয়েদের মতো এরকম লাগিয়েও পা কি করে দেওয়া যাবে না, মেলিয়েও দেওয়া যাবে না। যতটুকু আপনার শরীরে কভার হচ্ছে, যতটুকুতে আপনি দাঁড়ালে আরাম পাচ্ছেন, ততটুকুতে আপনি কি করবেন, এরকম দাঁড়াবেন। আবার আপনি হাদিসে, হুজুর হাদিসে এরকম আছে, পাক না থাকার কথা বলেছেন, তা আমি সেই জন্য পাক না থাকার কারণে আরেক ভাইয়ের সাথে পা লাগাই দিলাম। তো আরেক ভাইয়ের সাথে যখন আপনি পা ডাইরেক্টলি লাগাই দিচ্ছেন, তখন ওর মনেও কষ্ট হচ্ছে, আর আপনার যদি কোনো গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, তো বায়ু অবশ্যই আসবে, বায়ু অবশ্যই আসতে পারে। সুতরাং আপনার দাঁড়ানোর সময় এগুলো মনে কিছু আনবেন না, আমি এটা কোরআন হাদিস থেকে বলতেছি, গবেষণা করে বলতেছি। তো আপনি স্বাভাবিক অবস্থায় দাঁড়াবেন। এটা হচ্ছে হানাফি মাযহাব অনুপাতে। অন্য মাযহাব যদি থাকে, এটা আপনি মানেন, কোনো সমস্যা নেই। হানাফি মাযহাব মতো হচ্ছে এটাই নিয়ম। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে পাকের মধ্যে বলছেন, عن عائشة قالت: قال رسول الله: من سد فرجة في صفة رفعه الله بها درجة وبنى له بيتا في الجنة. এই আমার উম্মত, হাদিসখানা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরশাদ করতেছেন, যিনি হচ্ছেন উম্মুল মুমিনিন, রসুল পাকের যিনি কুমারী বিবি, উনি এরশাদ করতেছেন, এ নবীর উম্মত, শুনো, শুনো, আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। দেখেন, উম্মুল মুমিনিন আমাদের মা, মা আয়েশা সিদ্দিকা রসুল পাক থেকে কি শুনেছেন, কি বলতে শুনেছেন? তিনি বলতেছেন, আমি রসুল পাক থেকে শুনেছি। তিনি বলতেছেন, যে ব্যক্তি কাতারের মাঝে ফাঁক বন্ধ করে দাঁড়াবে, অর্থাৎ ফাঁকা জায়গা রাখবে না, অর্থাৎ স্বাভাবিকভাবে আমি যেভাবে বলছি, যেরকমভাবে, যেটা হচ্ছে নবীর সুন্নাহ তরিকা মতে এবং ইমামদের সুন্নাহ মতে, ইমামদের সুন্নাহ মতে যারা দাঁড়াবে, এর বিনিময়ে আমার আল্লাহ তাকে দুইটা পুরস্কৃত করবেন। কয়টা পুরস্কৃত করবেন? দুইটা পুরস্কৃত করবেন। প্রথম নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ পাক তার মর্যাদা বৃদ্ধি করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম নাম্বার হচ্ছে আল্লাহ পাক মর্যাদা কি করে দেবেন? বৃদ্ধি করে দেবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমার রসুল বলেন, ওয়াবানা লাহু বাইতান ফিল জান্নাহ। এই আমার উম্মত, শুনো, শোনো, দ্বিতীয় নম্বরে তার জন্য, ওই উম্মতের জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে একটা বালাখানা নির্মাণ করবেন, অর্থাৎ ঘর নির্মাণ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো নিয়ামত দেবেন, একটা মর্যাদা, তার সম্মান বেড়ে যাবে দুনিয়া এবং আখিরাতের মধ্যে, দুনো জাহানের মধ্যে তার কল্যাণ হবে। দ্বিতীয় নম্বরে যেটা মর্যাদা, সেটা হচ্ছে জান্নাতের মধ্যে থাকার জন্য তার জন্য একটা ঘর বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলুন। এরপরে আসুন, তাহলে তিনটা জিনিস লক্ষ্য করতে হবে বলছিলাম। তিনটা জিনিসের মধ্যে প্রথম নাম্বার হচ্ছে কাতার আপনাকে সোজা করতে হবে। কিভাবে? গোড়ালি দিয়ে। সেই জন্য যারা চেয়ারে বসেন, সামনে যারা চেয়ারে বসবে, বাবারা মনে কষ্ট আনবেন না, আমি কোরআন হাদিস মতে ব্যাখ্যা দিচ্ছি। চেয়ারে বসার কারণে আপনি যদি পিছনে চেয়ারটা দেন, পিছনের দিকে যারা আছে তারা সিজদা দিতে পারবে না। আর যদি আপনি সামনের দিকে যদি গোড়ালি থেকে যদি চেয়ারটা বসান, আপনি সামনের কাতারের দিকে চলে আসবেন। আমার রসুল বলে, পিছনেও যাওয়া যাবে না, সামনের দিকেও যাওয়া যাবে না। তার মানে কাতারটা সোজাভাবে সারিবদ্ধভাবে হতে হবে। একদম যেরকম সুতা তাকিয়ে দিলে, সুতা যেরকম ওখান থেকে যদি যেরকম বিল্ডিংয়ের কাজ করা হয়, যেরকম ম্যাপ নেওয়া হয়, যেরকম ম্যাপ তৈরি করার সময় একটা সুতা দিয়ে ম্যাপ নেয়, ঠিক তেমনিভাবেই ওই কাতারটা এভাবে সোজা থাকতে হবে। নামাজের কাতারটা সেভাবে সোজা থাকতে হবে। আর সোজা থাকা এটাকে আল্লাহ ভালোবাসেন। যেমন আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সাফফান মানে যারা সারিবদ্ধ হয়ে, এই ধরনের সারিবদ্ধভাবে শৃঙ্খলা হয়ে কাজ করবে, যে কোনো কাজ, এই শৃঙ্খলা বজায় রাখবে, নম্র হয়ে যাবে, ভদ্র হয়ে যাবে, সারিবদ্ধ হয়ে যাবে। আমি আল্লাহর সামনে দাঁড়ানোর সময় তাকে আল্লাহ যে সামনে আছেন ওরকম মাথায় রেখে, যাতে কোনো ধরনের ডিস্টার্ব দেখা না দেয়, ওই ধরনের করে যারা দাঁড়াবে, আমি আল্লাহ এটাকে বেশি পছন্দ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউহিব্বুল্লাহ, ইউহিব্বুল্লাযীনা, ইন্নাল্লাহা ইউহিব্বু, অর্থাৎ আল্লাহ পাক নিশ্চয় নিশ্চয় ভালোবাসে তাকে, ওই ব্যক্তিগুলোকে, যারা কাদেরকে, সাফফান, যারা কি করে, সারিবদ্ধভাবে কি করে, দাঁড়ায়। এটা কোরআনুল করিম থেকে আয়াতটা আনতেছি আমি। এটা সূরা আপনারা দেখে নেবেন, সূরা সফ 4 নম্বর আয়াত। এগুলো ব্যাখ্যা জানতে হবে অবশ্য, আপনি শুধুমাত্র অনুবাদ পড়ে তো এটা পারবেন না, এটা তফসির জানতে হবে, টীকা জানতে হবে, এরপর ব্যাখ্যা বিশ্লেষণ এগুলো আপনাকে অবশ্যই পড়তে হবে। তারপর ওয়া ইন্না লানাহনু সাফুন, এভাবে কারা দাঁড়াতো? আমার আল্লাহ বলতেছেন, এই আমার বান্দারা ওইভাবে তারাই দাঁড়ান, আমার ফেরেশতাগণ দাঁড়ান। ফেরেশতারা এভাবে দাঁড়ানোর কারণে এটা আমার বেশি পছন্দ লেগেছে, আমার বেশি ভালো লেগেছে। ভালো লাগার কারণে তোমাদের কাছে, তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। ওয়া ইন্না লানাহনু সাফুন। শেয়ার করতেছি। অর্থাৎ আপনি আরেকজন বন্ধুকে যে কথাটা শেয়ার করবেন, ওইটা নিশ্চয়ই পছন্দনীয় কথা দিয়ে তো শেয়ার করতেছেন। তা আল্লাহ পাক বলতেছে, আমি তোমাদের সাথে এই কথাটা এই জন্য শেয়ার করতেছি, কেন এটা আমার বেশি ভালো লেগেছে। ফেরেশতারা যেভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে, যেভাবে তারা আমার জিকির করতেছে, ওটা আমার সারিবদ্ধ হয়েছেন যে এটা আমার বেশি ভালো লেগেছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতেছি। জোরে বলে সুবহানাল্লাহ। তারপর দেখেন, দ্বিতীয় নম্বরে যেটা আপনাকে যেটা লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে এমনভাবে দাঁড়ানো যাতে মুসল্লির মাঝখানে কোনো ফাঁক না থাকে। তৃতীয় নম্বরে যেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, আমি হাদিস থেকে বলেছিলাম তিনটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ওই তিনটা হাদিস থেকে এনেছি। তৃতীয় নম্বরে যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে মাঝখানের একটি কাতার থেকে অপর কাতার, আপনি যে কাতারগুলো আমরা কাতার করি, যেখান থেকে আমরা সিজদা দিই, এখান থেকে যেন দূরত্ব বজায় না থাকে, বেশি যেন দূরত্ব বজায় না থাকে, অর্থাৎ একটি কাতার অপর কাতার থেকে যেন স্বাভাবিক থেকে যেন দূরত্ব না হয়, অতটুকু দূরত্ব হলে আপনার নামাজের সমস্যা হবে।
কি হয়ে যাবে? এই জন্য বিশেষ করে এখানে একটা মাসলা আমরা অনেকে যেগুলো আমি স্টাডি করেছি, যেমন জায়নামাজের মধ্যে আমরা যেখানে দাঁড়াই, তো দাঁড়াইলে আমি একটু নিচে করে দিই, কেন দিই? তার কারণ হচ্ছে এটা স্টাডি করার মাধ্যমে পেয়েছি যে এটা হচ্ছে যে মিহরাবের, আমরা যেই পরে থাকি মিহরাবের পরে, এটা হচ্ছে যে মসজিদের বাইরের অংশ। মিহরাবের যে পরে যেটা জায়গা আছে, এটা মসজিদের কোনো কারো থেকে যদি, এমনও মাসলা রয়েছে, কারো থেকে বেশি জরুরি পায়খানায় ধরে গেছে, বেয়াদবি মাফ করবেন, মানে হাজত হচ্ছে, তো তিনি এমন টাইমে এতগুলো মানুষকে পার করে তো এখানে দিয়ে পায়খানা করার কি নেই, সুযোগ নেই, তো সে কোথায় করবে? আর না, সে যদি পায়খানা না করে, তাহলে তার কাপড় চোপড় সবগুলো কি হয়ে যাবে? নষ্ট হয়ে যেতে পারে। তো এখন এই অবস্থায় ও কি করবে? তখন ইমামগণ বলেছেন, অর্থাৎ এখানে হাদিস থেকে এবং ইমাম থেকে, মুফাসসির কেরাম থেকে আমরা পাচ্ছি, সেটা হচ্ছে ওই মিহরাবের পরে যেটা বাকি অংশ আছে, বাইরের অংশ এক পাশে গিয়ে সে হাজত সারতে পারে সেখানে, কারণ নাইলে সেটার দ্বারা মসজিদ অপবিত্র হয়ে যাবে। কথা বুঝছেন? আবার আপনাদেরকে এটা আমি জায়েজ করে দিচ্ছি না, এটা যখন আয-যারুরাতু তুবিহুল মাহযুরাত, এটা কামিল ক্লাসে একটা এই সাবজেক্ট পড়ানো হয়, যেটা হচ্ছে আসবাবু নাজায়েজ। এখানে ওলামায়ে কেরামগণ আছেন, ওখানে অর্থাৎ জরুরত এটা আইন মানে না। আপনার যখন জরুরত যখন হয়েছে, এটা আপনি আইন মানতে পারবেন না, এটা আইনকে কি করে ভঙ্গ করে দেবেন, তখন ভঙ্গ হয়ে যাবে। সেজন্য এরপরে ওটাকে ভালোবাসার কারণে সারিবদ্ধ হয়ে ডাকে। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এভাবে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ لِمَ تُؤْذُونَنِي وَقَدْ تَعْلَمُونَ أَنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ فَلَمَّا زَاغُوا أَزَاغَ اللَّهُ قُلُوبَهُمْ وَاللَّهُ لَا يَهْدِي الْقَوْمَ الْفَاسِقِينَ। মুসা আলাইহিস সালামের জামানার মধ্যে ঘটনাটা সূরা সফের আস-সাফফাতের 4 নম্বর আয়াতে কারিমা বলতেছি। এখানে মুসা আলাইহিস সালামের একটা ঘটনা তুলে ধরেছেন। মুসা আলাইহিস সালামকে তার কওমরা কষ্ট দিচ্ছে। যখন কষ্ট দিচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করতেছে, তোমরা কেন কষ্ট দিচ্ছ আমাকে? এইভাবে এত কেন কষ্ট দিচ্ছ? জানো যে আমি অবশ্যই তোমাদের নিকট একজন আল্লাহর রসুল এসেছি। এবং তারা যখন কি করেছেন, এটা বলেছেন, তখন তারা ওই মুসা আলাইহিস সালামকে না মেনে তারা বাঁকা পথ অবলম্বন করতে লাগল।
যেটা আল্লাহ পাক বলছেন যে সারিবদ্ধ হয়ে, এটাতে সারিবদ্ধভাবে আমার কাছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মধ্যে ঢুকে যাও, উদখুলু ফিস সিলমির মধ্যে ঢুকে যাও। কিন্তু তারা এটাতে না করে বাঁকা পথে কি করেছে, অবলম্বন করতেছেন। তখন বলতেছে, আমি তখন আমি আল্লাহ তাদের হৃদয়কেও কি করে দিয়েছি? বাঁকা করে দিয়েছি। জোরে বলুন, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, তার মানে নামাজের মধ্যে যারা বাঁকা কাতার করবে, তাদের হৃদয়ও বাঁকা হয়ে যাবে, চেহারাও আল্লাহ পাক বাঁকা করে দেবেন, কলবও বাঁকা করে দেবেন, সবগুলো বাঁকা করে দেবেন। তার মানে ওই সেই ব্যক্তি ইবাদত করতেছে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে আর রাজি করতে পারবে না সে। এটা হাদিসে পাকের মধ্যে রয়েছে। সুতরাং আমি আর দীর্ঘায়িত করতেছি না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এগুলো আমল করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।